নিম গাছকে দেখুন শাড়ি পরে রেখেছে, একদম কুঁচ দিয়ে, যেমন মেয়েরা শাড়ি পরে আর সেরকম রাজস্থানি থালি। এক নম্বর থেকে আমার দিকে ওভারব্রিজ দিয়ে ওই তিন নম্বরে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের। আর ট্রেনটার নাম হচ্ছে যে সেতু সুপার ফাস্ট, গুজরাটের ওখা থেকে Rameswaram আসছে। আর ওইটা হচ্ছে স্টেশন। শুভ সকাল জানাই আজকে Rameswaram থেকে। এখন আছি Rameswaram এ। Rameswaram এ আজকে আমাদের তৃতীয় দিন। আর আজকে Rameswaram থেকে আমরা চলে যাব Chennai. রাত নটার সময় ট্রেন আছে আমাদের Rameswaram এর Mandapam স্টেশন থেকে। এখন বাজে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা। চলুন আপনাদের দিকে হোটেলটা কিছুটা দেখিয়ে দিই, কীরকম জায়গায় হোটেলটা আমাদের রয়েছে। রয়েছে মন্দির, আর এটা উত্তর সাইড, উত্তর দিকের মেন গেট। মেন গেটের ওপরেই আমাদের এই হোটেল। এরকম একটা ব্যালকনি আছে। আর দেখুন এটা একটা একদম উপর থেকে নিচে পর্যন্ত এরকম একটা পুরো সিঁড়ি আছে, ওপেন সিঁড়ি, পুরো নিচে পর্যন্ত দেখুন দেখা যাচ্ছে। ওইটাই হচ্ছে রিসেপশন। আর এখানে দেখুন লিফট আছে, লিফটে উঠেই সোজা এই হোটেলের সব রুম। আমাদের দুটো রুম, দুশো দুই আর দুশো সাত। রুমটা কিন্তু মোটামুটি ভালো, খুব একটা খারাপ নয়, খুব ভালো নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন হোটেল তো খুবই ভালো। এই হচ্ছে বেড, ওখানে একটা আমাদের ছোট কাবার্ড আছে, আয়না লাগানো আছে, এসি আছে, একটা বড় এলসিডি টিভি আছে, আর ওখানে একটা টি টেবিল আছে, একটা চেয়ার আছে, এদিকে একটা জানালা আছে। আর বাথরুমটাও কিন্তু অনেকটাই বড়, লম্বা একদম কোমর।
এখানে একটা বেসিন আছে আর একটা গিজার আছে। মোটামুটি হোটেলটা ভালো। আমাদের এখানে পনেরোশো টাকা করে বলেছিল, আমরা বারোশো টাকা করে পেয়েছি। তিন দিন থাকবো বলে কম করে দিয়েছে আমাদের। এখন দেখুন আসি লিফটে, আমরা সেকেন্ড ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে এসে গিয়েছি।
Ground floor. Welcome. தரைத்தளம். தங்களை அன்புடன் வரவேற்கிறோம்.
আপনার দিকে দেখুন একটা জিনিস দেখাচ্ছি, দেখুন নিম গাছ। নিম গাছকে দেখুন শাড়ি পরে রেখেছে একদম
ভূতে
কুঁচ দিয়ে, যেমন মেয়েরা শাড়ি পরে সেরকম দেখুন শাড়ি পরে রেখেছে গলা পর্যন্ত। এটা কিন্তু খুবই ভালো লাগছে। আমরা তো প্রথম দিন থেকে দেখেছি, বাট আপনার দিকে দেখাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না সময়, আজকে আপনাদেরকে দেখালাম। এটা Rameswaram মন্দিরের উত্তর দিকের যে গেট তার কাছাকাছি আছে। এখন দেখুন আছি ওয়েস্ট গেটে, মানে পশ্চিম দিকের গেটে আছি।
এই পশ্চিম গেটের পাশ দিয়েই ডান দিকে বাঁ দিকে প্রচুর দোকান আছে আর খাওয়ার হোটেল আছে। সেই হোটেলে এখন খেতে যাচ্ছি আমরা।
এখন একটা হোটেলে খেতে এসেছি, শুদ্ধ শাকাহারি পিওর ভেজ হোটেলে। হোটেলে এখানে থালি অর্ডার দিয়েছি। থালিতে দু তিন রকমের তরকারি, পাঁপড় ভাজা আর ডাল মাখানি, আর কী কী দিবে, রাইস দিবে, রুটি, তন্দুরি রুটি পাওয়া যাচ্ছে, আর হাতে তাওয়া রুটি দিবে, যেটা খুশি নিতে পারেন। রুটিটা অপশান আছে দু তিন রকমের, আর অ্যাভেলেবেল খাওয়া পাওয়া যাবে। আমরা এখানে তিনটা থালি অর্ডার করেছি, বাকি রুটি খাবো। চলুন এখন খাবার তো অর্ডার দিয়ে দিয়েছি, খাবার আসতে একটু সময় লাগবে, আসলে আপনাদেরকে খাবারটা দেখাচ্ছি কীরকম এখানে হয়। আর এটা কিন্তু রাজস্থানি থালি।
আমার বোন হাই করছে,
রেখে দাও, রেখে দাও।
কেমন লাগছে?
ভালো ভালো ভালো। আজকে Rameswaram এ আমাদের তৃতীয় এবং শেষ দিন। আজকে সন্ধ্যা সাতটা এখান থেকে আমরা বেরিয়ে যাব Rameswaram থেকে, গাড়ি করে যাব Mandapam স্টেশন, পাম্বান ব্রিজের উপর দিয়ে।
আর দেখা হবে নি।
পাম্বান এখান থেকে রাম Mandapam স্টেশন গাড়ি করে মোটামুটি ওই আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট লাগবে। আর আমাদের Mandapam স্টেশন থেকে Chennai যাওয়ার জন্য রাত্রে ট্রেন আছে আটটা বাহান্নয়, সেই জন্য আমরা একটু আগে থেকে বেরোবো। আর এখন একটু হোটেলে যে রেস্ট নেবো, রেস্ট নিয়ে বিকেলবেলা আবার একটু বেরোবো কিছু প্রসাদের কেনাকাটার জন্য।
Rameswaram টা আপনাদের কেমন লাগছে? আমাদের তো খুবই ভালো লাগছে। এখন বিকেলবেলা একটু বেরিয়েছি, আর ঘন্টা দুয়েক আছি এখানে Rameswaram এ। এখন আবার দেখুন এসে গিয়েছি মন্দিরের সামনে, বিকালা ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছি। Rameswaram এ আমাদের ঘোরা হয়ে গেল, সব কিছু দর্শন কেনাকাটা সব কিছু হয়ে গিয়েছে। এবারে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। আমরা দুপুরবেলা ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়ে এসেছিলাম। এইবারে প্রায় এখন বাজে ছটা পনেরো। এখন হোটেলে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাব, আধ ঘন্টা ওয়েট করবো, রেস্ট নেবো, তারপরে আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে আমরা এখান থেকে গাড়ি করব, গাড়ি করে Mandapam স্টেশন যাব। আর নেই, আমরা এখন রেডি হয়ে গেছি, এবারে নিচে যাচ্ছি। নিচে গিয়ে আমাদের গাড়ি আছে, গাড়ি করে আমরা এবারে Mandapam স্টেশনে যাব। এখন প্রায় সাতটা বাজতে যায়, সন্ধ্যা সাতটা। চলুন, হোটেলটা ছেড়ে যেতে মন খারাপ হয়ে গেছে একটু, কারণ এখানে গত তিন দিন ধরে আমরা আছি, এখানে ঘুরলাম, দর্শন করলাম। হোটেলটা খুবই ভালো, এখানে স্টাফের ব্যবহার ভালো, মালিকের ব্যবহার খুবই ভালো। আবার যদি কখনো আসি এই হোটেলে থাকবো হয়তো, আবার কবে আসবো জানি না, যদি আসি আপনারাও জানতে পারবেন। এখন হোটেলের বাইরে দাঁড়িয়ে আছি, আর এই আমাদের হোটেল শ্রী সাইরাম রেসিডেন্সি। এবার আমরা গাড়ি উঠবো, আমাদের ওই যে গাড়ি এসে গিয়েছে, গাড়ি লগেজগুলো তুলবো, তোলা হয়ে গেলে বেরিয়ে যাবো মণ্ডপমের দিকে।
আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের হোটেল থেকে Mandapam স্টেশন মাত্র ওই উনিশ থেকে কুড়ি কিলোমিটার মতো, আর সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। এখন আমরা স্টেশনের দিকেই এগিয়ে যাচ্ছি।
ब्रिज पर रात में लाइट नहीं है,
पूरा कंप्लेंट है सर, पूरा खत्म हो गया। बारिश आता है ना, बारिश टाइम पूरा में इसका प्रॉब्लम होता है,
प्रॉब्लम होता है, लाइट अच्छा लगता है।
लाइट मिलता है
हाँ हाँ।
वो शेकिंग है।
এখন এসে গিয়েছি সেই বিখ্যাত পাম্বান সেতুতে। এই সেতুতে জার্নি করার একটা অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল। সেই ভিডিওগুলো আমার চ্যানেলেই রয়েছে, যদি চ্যানেলে নতুন কেউ থাকেন তাহলে দেখে নিতে পারেন সেই ভিডিওগুলো। আর এই ব্রিজটা কিন্তু অসাধারণ, দিনের বেলা যতটা সুন্দর লাগছিল রাত্রে কিন্তু লাইট কম থাকার জন্য খুব একটা আমরা দেখতে পাই না এবং ভিডিও বানাতে পারিনি, সেই জন্য যতটা পেরেছি আপনাদের দিকে দেখাচ্ছি। আর এই ব্রিজের মধ্যে দিয়ে এখন যাচ্ছি Rameswaram থেকে Mandapam স্টেশন। অনেক দিনের স্বপ্ন নিয়ে এসেছিলাম Rameswaram দর্শন পাওয়ার জন্য, ভালোভাবে সব কিছুর দর্শন পেয়েছি, খুবই ভালো লাগলো। যতটা পেরেছি আমরা দেখেছি এবং আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখিয়েছি। আশা করি Rameswaram এর প্রত্যেকটা ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং আপনারা দেখেছেন।
এখন আমরা Mandapam স্টেশনে এসে গিয়েছি। এবং স্টেশনের বাইকটা, এখানে কিন্তু অনেক গাড়ি এসে গিয়েছে। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, আপনারা গাড়ির গ্লাসটা দেখে বুঝতে পারবেন।
निर्धारित समय आठ
এখন দেখুন এসে গিয়েছি Mandapam স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর এইটা হচ্ছে যে
பயணிகளின் கனிவான கவனத்திற்கு
প্ল্যাটফর্মে ঢোকার মেন রাস্তা। এখান থেকে ঢুকে এক নম্বরে এসেছি। এক নম্বর থেকে আমাদেরকে ওভারব্রিজ দিয়ে ওই তিন নম্বরে গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, ওই ট্রেন স্টেশনে আমাদের যেতে হবে টু টু।
பிளாட்பாரத்தில் இருந்து படுக்கர்
ওই ট্রেনটা দেখুন, ওই ট্রেনটাই আমাদের train two two six six two Mandapam to Chennai Egmore Shetu express.
கனிவான கவனத்திற்கு ஆறு
এই ট্রেনটাতে আমরা আজকে Mandapam থেকে Chennai এগমোর যাব। আজ রাত আটটা বাহান্নয় এখান থেকে ছাড়বে Mandapam থেকে, কাল সকাল সাতটা দশে Chennai এগমোরে আমাদেরকে নামাবে।
Attention please.
চলুন এবারে আমাদেরকে ওভারব্রিজে করে ওই তিন নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে এক নম্বর থেকে।
Mandapam Chennai Egmore superfast express.
பிளாட்பாரத்தில் இருந்து
এগুলো হচ্ছে মণ্ডপমের কার পার্কিং। আপনাদেরকে সেদিনে যাওয়ার সময় দেখিয়েছিলাম, আর আজকেও দেখাচ্ছি। দেখুন এখানে প্রচুর গাড়ি রয়েছে, এগুলো সব প্রাইভেট কার, ওইদিকটায় পেছনটাতে রয়েছে অটো, আর এগুলো সব বাস। আপনারা এখান থেকে তিনভাবেই যেতে পারবেন, গাড়ি বুক করে, শেয়ার গাড়ি করে এবং বাসে করে Rameswaram যেতে পারবেন। আমরা দেখুন স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এ একটা ট্রেন ঢুকছে, এটা দেখি কোথায় পর্যন্ত যাচ্ছে। এই ট্রেনটা গুজরাটের ওখা থেকে Rameswaram আসছে। আমরা আগের বছর গিয়েছিলাম হাওড়া থেকে ওখা ট্রেনে, গুজরাট দ্বারকা, সেই ট্রেনটা সেই ওখা থেকেই আসছে। দেখুন এখন ট্রেনে এসে গিয়েছি, ট্রেনের ভেতরে ঢুকে গিয়েছি। আর আমাদের কোচ হচ্ছে যে B three, B three B three আমাদের একদম ওভারব্রিজের নিচেই পড়েছে, বেশি হাঁটতে হয়নি। আর পুরো ট্রেনটার মিডিলেই আছে বি থ্রি। ট্রেনটা কিন্তু খুবই পরিষ্কার। আমরা এই প্রথম উঠলাম। আর আমাদের কোচ পড়েছে এখন টোয়েন্টি সিক্স, ছাব্বিশ মিডিল, আর সাতাশ হচ্ছে যে উপর। আর এখানে একটা পড়েছে উনতিরিশ মিডিল আর তিরিশ উপরে, দুটো মিডিল দুটো উপরে, চারটা সিট। আমরা এখন একটু বসবো। ট্রেন ছাড়তে এখনও মোটামুটি দেরি আছে, এখন টাইম আটটা নয়। আমাদের মোটামুটি এখনও চল্লিশ মিনিটের মতো টাইম আছে ট্রেন ছাড়তে। চলুন যতটা পারি আজকে আপনাদেরকে দেখাবো। তারপরে কালকে সকালে Chennai পৌঁছে যাচ্ছি। Chennai য়ে এখনও তিন দিন থাকবো। Chennai য়ে আবার আপনার দিকে যতগুলো জায়গায় ঘুরবো সেগুলো সব দেখাবো। চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং তার থেকে যদি বেশি ভালো লাগে আপনাদের চেনা জানা সবার সাথে ভিডিওটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। Chennai থেকে two two six six one হয়ে Rameswaram আসে, আর Rameswaram থেকে two two six six two হয়ে Chennai এগমোর যায়। আর ট্রেনটার নাম হচ্ছে যে সেতু সুপার ফাস্ট। এখন জাস্ট আটটা বাহান্ন বাজে, আর ট্রেন এই Mandapam স্টেশন থেকে ছেড়ে দিল, একদম কারেক্ট টাইমে ছেড়েছে, এক মিনিট লেটও নয়, এক মিনিট আগেও নয়। আর রাত্রে সেরকম কিছু দেখানোর নেই, দেখাবো না, একদম কালকে সকালে কথা হচ্ছে আপনাদের সাথে। Tata, bye bye, good night, শুভরাত্রি।
Mandapam থেকে পাঁচশো তিরানব্বই কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা এসে গিয়েছি মম্বলমে। এর পরের স্টপেজ Chennai এগমোর। Mandapam থেকে ছশো কিলোমিটার রাস্তা পেরিয়ে আমরা এসে গিয়েছি Chennai য়ের এগমোর স্টেশনে। এখন বাজে সাতটা পঁচিশ, মাত্র পনেরো মিনিট ট্রেন লেট ছিল। আর আমরা স্টেশনের বাইরে এসে গিয়েছি। এবার এখান থেকে গাড়ি নেবো, গাড়ি নিয়ে এবার আমরা যাবো বাসায়। এটা হচ্ছে এগমোর স্টেশনের বাইরের দিকটা, আর ওইটা হচ্ছে স্টেশন।
Rameswaram থেকে Chennai আসার ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি Chennai য়ের বাকি সব পর্ব নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।
Subscribe channel.